जिसमें सिर्फ हिजबुल्लाह के आतंकी ठिकानों को नष्ट किया जा सके।
গত চার দিন ধরে মেখলিগঞ্জ ব্লকের নিস্তরব অঞ্চলে চল্লিশ নিস্তরব যে বুথটি রয়েছে, সেখানে তিস্তার জল দিয়ে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়, প্রত্যেকের বাড়িতে চার দিন ধরে জল প্রায় এক হাঁটু এক কোমর জল হয়ে আছে। সেই মানুষজনদের সরকারিভাবে বা শাসক দলের পক্ষ থেকে কোনো রকম ত্রাণ সামগ্রী দেওয়া হয়নি এবং বিডিও মহাশয়কে আমি ব্যক্তিগতভাবে জানিয়েছি, উনি বলেছেন তিনশো প্লাস্টিক ত্রিপল দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতে, কিন্তু এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেই ত্রিপলটুকু সেখানে পৌঁছায়নি। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা শুকনো খাবারের যথা সামান্য দেড়শোটি পরিবার পরিবারের সদস্যদের হাতে আমরা তুলে দিলাম এবং আমরা চেষ্টা করছি আগামী দিনেও আরও কিছু সেখানে খাদ্য সামগ্রী এবং কিছু ত্রিপলের ব্যবস্থা করা যায় কি না সে বিষয়ে আমরা পার্টির পক্ষ থেকে চেষ্টা করছি।